উচ্ছেদ হওয়া ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসন, বিভিন্ন স্তরে নির্বাচন, জনপ্রতিনিধিদের সরকারের উন্নয়নমূলক কাজে অন্তর্ভুক্ত করা সহ বিভিন্ন দাবি নিয়ে লাগাতার অবস্থান বিক্ষোভ শুরু করল বিজেপি। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। আজ রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে মঞ্চ বেঁধে অবস্থান বিক্ষোভ শুরু করেছে বিজেপির নেতা কর্মী ও সমর্থকেরা। আজ থেকে আগামী 25শে জুলাই পর্যন্ত 3 দিন ধরে লাগাতার এই অবস্থান বিক্ষোভ চলবে। এদিনের অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা সহ বিজেপির বীরভূম জেলা ও স্থানীয় নেতা কর্মী ও সমর্থকেরা।
এপাং ওপাং ঝপাং করে কি দিদির ভাইরা পারবে না? কারণ দিদিও এপাং ওপাং ঝপাং অনেক বলেছিলেন, আরে পশ্চিমবঙ্গের বীরভূম লোককে গুড় বাতাসা দেবে। দিদির ভাই দিকে আর দিদিকে জিজ্ঞেস করতে চায়, আপনার সেই ঢাক বাজার লোকটা কি হারে ঢাক বাজাচ্ছে? চড়াম চড়াম। আমার মাইকের আওয়াজ যা শুনছেন, যা তৃণমূলের দাঁড়ি করছেন, উত্তর দিন। ঢাক বাজাবার চেষ্টা করবেন না। রেডি? 307, 326। আপনি মার খেয়ে যাবেন, আপনার বাড়িতে অত্যাচার হবে, আপনার বাড়ির মা মেয়েরা উল্টে আপনার নামেই 326 আর 307, 3 টাকার কলম একটা করে ধরিয়ে দিয়েছে থানাতে। দিদি একদম মুখস্থ করে দিয়েছে নবান্ন থেকে যে আমি গাড়ি করে চোখের আড়াল দিয়ে তোমাকে আমি ঠিক বাড়িতে পৌঁছে দেবো, কোনো চিন্তা নেই, আমি আছি। তারা কি বাংলাদেশ থেকে এসেছে? তারা কি এই পশ্চিমবঙ্গের স্বাধীন নাগরিক নয়?
যেভাবে তৃণমূল
তাহলে তারা কেন তাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে?
কংগ্রেস রাজ্য জুড়ে এবং বীরভূম জেলা জুড়ে
এর কৈফিয়ত, এর জবাব প্রশাসনিক আধিকারিক দিকে দিতে হবে।
ভোটে জিতার পরে অনৈতিকভাবে অগণতান্ত্রিকভাবে মানুষের উপর অত্যাচার চালাচ্ছে, বিশেষ করে রামপুরহাটের নারায়ণপুরের গ্রামে আমরা বলার পরেও জলের ব্যবস্থা করা হয়নি।
আর এই কৈফিয়ত দেওয়ার জন্যেই আমাদের এই ধর্ণা মঞ্চে আমরা কর্মসূচি ঘোষণা করেছি। এই ধর্ণা কর্মসূচি আমাদের আগামী আরো দুদিন চলবে। আমি অনুরোধ করব সমস্ত শ্রেণীর মানুষকে এই ধর্ণা মঞ্চে এসে তাদের যে ন্যায্য দাবি, সেই দাবি যারা কান বন্ধ করে যেসব প্রশাসনিক আধিকারিকরা বসে আছে তাদের কানে পৌঁছে দেওয়ার জন্যে, আর সেই সঙ্গে তৃণমূল সরকারকে এবং তৃণমূলের হারমাদ বাহিনীকে বলতে চাই যে অত্যাচার করে বিজেপিকে শেষ করা যায়নি, যাবে না।
হরিডাঙ্গা গ্রাম রামপুরহাট নারায়ণপুরের গ্রাম, সেখানে বিজেপি ভোট বেশি পেয়েছে, সেই কারণে এরা জল বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয়, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে রামপুরহাটের সাব ডিভিশনে বিভিন্ন গ্রামে বিজেপি জয়লাভ করেছে। সেই বিজেপি জয়লাভ করা নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, জনপ্রতিনিধিদেরকে সরকারি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, সরকারের জিআর সেটা তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বারদেরকে দেওয়া হচ্ছে, বিভিন্ন কৃষিক্ষেত্রে সুযোগ সুবিধা তৃণমূলের লোকেদের দেওয়া হচ্ছে।
বন্ধুগণ, আপনারা জানেন যারা আমাদের বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্য, গ্রাম পঞ্চায়েত সদস্য, তাদেরকে কোনো মূল্য দেওয়া হয় না, তাদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়, তাদেরকে সম্মান দেওয়া হয় না, তাদেরকে কথায় কথায় বলা হয় যে তোমাদেরকে কিছুই দেওয়া হবে না, তোমরা যা পারো করে নাও।
রাজ্য সরকারের বিরোধীদের প্রতি বঞ্চনা, এই বঞ্চনার প্রতিবাদে আমরা রাজপথে নেমেছি। আমরা বলতে চাই, পথেই এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। সেই কারণে আমরা আজকে রাজপথে 3 দিন ব্যাপী, আগামী আজ কাল পরশু 3 দিন ব্যাপী আমরা অবস্থান বিক্ষোভ করব এবং শেষ দিনে রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী আসবেন, আমাদের এতটাই খবর আছে।
যেন ওদের বাপের জমিদারি, আর তার সেই জমিদারিতে আমাদের বিজেপির সদস্য সদস্যরা যেন রাজ করতে এসেছে, ওদের বাপের জমিদারির ভাগ নিতে এসেছে।
লজ্জা করে না?
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।